অন্তর্বর্তীকালীন সরকার সাইবার সুরক্ষা অধ্যাদেশ সংশোধন দুই হাজার পঁচিশ জারি করেছে। এই সংশোধনী অধ্যাদেশ অনুযায়ী দুই হাজার আঠারো সালের ডিজিটাল নিরাপত্তা আইনের বেশ কিছু ধারার মামলাগুলো বাতিল ঘোষণা করা হয়েছে। দুই হাজার আঠারো সালের ডিজিটাল নিরাপত্তা আইনের একুশ ধারা, চব্বিশ ধারা, পঁচিশ ধারা, ছাব্বিশ ধারা, সাতাশ ধারা, আঠাশ ধারা, উনত্রিশ ধারা ও একত্রিশ ধারার যে মামলাগুলো বিচারাধীন ছিল বা তদন্তাধীন ছিল, সকল মামলাগুলো একসাথে এই অধ্যাদেশের মাধ্যমে বাতিল ঘোষণা করা হয়েছে। দুই হাজার আঠারো সালের ডিজিটাল নিরাপত্তা আইনের এই ধারাগুলোর কোনো মামলা বর্তমানে বিচারাধীন থাকে অথবা কোনো একটি মামলার তদন্ত চলমান থাকে, তবে সকল বিষয় এই অধ্যাদেশ অনুযায়ী বাতিল হিসাবে গণ্য হবে। অর্থাৎ এই আইনের এই সকল ধারায় যে মামলাগুলো বিচারাধীন রয়েছে সে সকল মামলার আসামিরা এই অধ্যাদেশ জারির পর থেকে খালাস পাবেন বা মুক্তি পাবেন। মনে রাখবেন যে সাইবার ট্রাইব্যুনাল যদি এই সকল ধারায় কোনো একটি রায় প্রদান করে থাকে, তবে সেই রায়ও এই অধ্যাদেশ মোতাবেক বাতিল হিসাবে গণ্য হবে।